আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপি। এখন প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কিন্তু ভুনা ভাজি যতটা কম খাওয়া যায় আসলে ততটাই কিন্তু শরীরের জন্য সব থেকে উপকারী। তাই চেষ্টা করবেন একটু ঝোল জাতীয় বা শরীরের জন্য উপকার হয় এরকম কিছু সবজি অ্যাড করে মাছগুলো খাওয়ার জন্য। আজকে ঠিক সেরকমই একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই তিতা করলা দিয়ে মাছের এই রেসিপিটা যতটা না খেতে মজা, তার থেকে কিন্তু আপনার শরীরের জন্য এটা সব থেকে বেশি উপকারী। এই গরমের মধ্যে তিতা করলার এই পাতলা একটা ঝোল কিন্তু আপনার শরীরকে করে দিবে ঠান্ডা, আর খেতে লাগবে অনেক ভালো। এতে কিন্তু শরীরের অনেক উপকারও আসবে। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার তিতা করলা দিয়ে মাছের একটি তরকারি। আজকের তরকারিটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয়। এটা কিন্তু খেতেও কিন্তু খুবই অসাধারণ একটি রেসিপি। যেটা প্রথমেতে রান্না করতে হবে সেটা হলো, আমি এখানে আগে থেকে গরম পানিটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে তিতা করলাগুলোকে দেখতে পাচ্ছেন একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি এই গরম পানির মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিব। আর সেদ্ধ হতে হতে এখানে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলো দেখুন, এখানে কিন্তু দেশি কই মাছ ছোট ছোট, আর নিয়ে নিয়েছি খলিশা, সঙ্গে মিক্স করা ছিল। এখন এই মাছগুলোকে ভাজার জন্য আমি কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিব। আমি এখানে কই মাছ নিয়েছি ছোট সাইজের, আপনারা চাইলে বড় সাইজে নিতে পারেন বা চাইলে যে কোনো মাছ আপনার পছন্দ মতো সেই মাছগুলোই নিতে পারেন। আর এই তরকারিটা কিন্তু সব ধরনের মাছ দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন আমি ভালোভাবে মিক্স করে মাছগুলোকে রেখে দিয়েছি এক সাইডে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার পানি কিন্তু বলক চলে এসেছে, আর তিত করলাগুলো কিন্তু অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। কিন্তু অতিরিক্ত বেশি সেদ্ধ করা যাবে না, ঠিক বলক আসার এক দুই তিন মিনিটের মধ্যে, মানে এক মিনিটের মধ্যে এটা নামিয়ে ফেলে সব থেকে বেশি ভালো হয়। কারণ বেশি সেদ্ধ করে নিলে সেক্ষেত্রে কিন্তু তরকারিতে এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কি তিতাটা বেশি লাগতে চেষ্টা করবে। এখন আমি এই পানি থেকে তুলে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিতে হবে এইভাবে। আর সম্পূর্ণ তিতা করলাগুলো তুলে নেওয়ার পর তবেই কিন্তু প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। আমার তিতা করলাগুলো কিন্তু তোলা হয়ে গেছে প্রায়। এখন একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে এখান দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করছি, কারণ এর মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিব। তেলগুলো যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি একটু হালকাইভাবে নেড়ে দিচ্ছি, তাতে কিন্তু তেলটা ফ্রাই প্যানের সব দিকে সমানভাবে লেগে যাবে। আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আপনি মাছ ভাজার আগে যদি এরকম একটু লবণ দিয়ে ফেলেন তাহলে কিন্তু আর মাছগুলো নিচে লেগে যাওয়ার ভয়।
এখন এই প্রত্যেকটা মাছই আমি দিয়ে ভেজে নিব। একসঙ্গে সবগুলো মাছ ভাজা যাবে না, কারণ এখানে অনেকটাই পরিমাণ মাছ ছিল আর সবগুলো মাছ একত্রে আটবে না, তার জন্য যে কয়টা ভাজা যায় সে কটাই আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু একদম কড়া ভাজতে যাবেন না, কারণ বেশি ভাজলে কিন্তু এই মাছটা খেতে একদম ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন মাছগুলোকে একটু হালকা ভেজে নেওয়ার জন্য, কারণ অতিরিক্ত বেশি ভাজলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। মাছগুলো যখন দু পিঠই সমানভাবে ভাজা হয়ে যাবে তখন এই মাছগুলোকে আমি খুব সুন্দর করে তুলে নিব। আমি এখন প্রত্যেকটা মাছ তুলে নিচ্ছি। আর এই যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটাও কমপ্লিট করে নিব। আর বাকি যে মাছগুলো সেগুলো আগে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা আছে সেটা দিয়ে আমি তরকারিটা রান্নাটা করে নিব। আর মাছ ভাজা তেল দিয়ে কিন্তু তরকারিটা রান্না করলে সেই তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়। এখন পেঁয়াজটা দিয়ে আমি এখানে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণ খুবই অল্প দিলেই চলে, তাই আমি অল্প ছোট একটি পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করবেন। তারপর ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্স করে আর দুই এক সেকেন্ড এটাকে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে সেক্ষেত্রে আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিব। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে, পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে তারপর বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দিব, কারণ আমি যদি শুকনো মশলাগুলো দিতে থাকি সেক্ষেত্রে কিন্তু আমার পেঁয়াজটা আরও পুড়ে যেতে পারে। সেজন্য আমি পানিটা অ্যাড করে তবে তরকারিটার মশলাগুলো অ্যাড করব। দিয়েছি একটা চামচ আদা এবং রসুনের পেস্ট, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়েছি মরিচের গুঁড়া। এটা কিন্তু ঝালটা আপনার পছন্দ মতো আপনি অ্যাড করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তবে আমার ঝালটা একটু বেশি হলে ভালো লাগে, তাই আমি এখানে দু চা চামচ দিয়েছি। একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ জিরে গুঁড়া এবং একটা চামচ হলুদ ধনিয়ার গুঁড়া এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে এবং মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, যেন মশলার যে কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা যখনই ভালোভাবে কষানো হয়ে যাবে, আর এই তরকারিটা কিন্তু একদমই তিতা করলা একা রান্না করলে ভালো লাগে না, সঙ্গে একটু যদি আলু দেন তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি ছোটো সাইজে দুটো আলু এখানে অ্যাড করে দিচ্ছি। তবে আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা বুঝে এখানে আলুটা অ্যাড করতে পারেন। তারপর আলুটা দিয়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি সুন্দরভাবে আলুটাকে কষিয়ে নিব। চেষ্টা করবেন যেন হাফ সেদ্ধ এখানে আলুটা হয়ে যায়, তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। আর যখন এরকম পানিটা অনেকটা প্রায় শুকিয়ে আসবে, আলুটাও কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব সেই তিতা করলা, কারণ তিতা করলাগুলো দিয়ে এখন একটু কষিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। তাই এখন তিতা করলাটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিব।
আমার তিতা করলার সঙ্গে কিন্তু আলুটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে আমার তিতা করলাটা কিন্তু প্রায় দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচে লেগে বা পুড়ে না যায় সেজন্য। তারপর এখানে ঝোলের জন্য আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আপনি যেই পরিমাণ ঝোল রাখতে চান সেই আন্দাজ মতো পানিটা অ্যাড করবেন। তবে তিতা করলার এই তরকারিটা একটু ঝোল ঝোল হলেই কিন্তু বেশি ভালো লাগে, আপনার কাছে ভালো লাগবে। কারণ আপনি যারা এখন ট্রাই করেননি তারা অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। তিতা করলার এই ঝোলের তরকারিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, তবে তাদের মতো করতে পেরেছি কিনা সেটা অবশ্যই জানাবেন। তারপর আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ এখন যদি আমি মাছটা দিয়ে দিই তাহলে মাছের যে কাঁচা আঁচ থেকে থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ যেমন হয়ে যাবে তেমন মাছের ফ্লেভারটা কিন্তু তরকারির সাথে খুব ভালোভাবে যাবে। তারপর দুপুরে তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, এতে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভারটা আসবে। তারপর অপেক্ষা করছি তরকারিটা হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে। আর একটু আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আমার তিতা করলাগুলো কিন্তু এই পর্যায়ে সবুজই আছে। যদি আমি ভাপ না দিতাম, আসলে মানে হালকা ভাপিয়ে না নিতাম, তাহলে কিন্তু এই সবুজটা থাকতো না। আর আমার এই তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তাই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ভাজা জিরে গুঁড়া। নামানোর আগ মুহূর্তে অবশ্যই এটা দিলে সবথেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। তারপর এখানে আমি সুন্দরভাবে আর বেশি কিছু দিব না, ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আর দু তিন মিনিটের মতো চুলায় রেখে নামিয়ে ফেলবো। আর এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার দারুণ মজার তিতা করলা দিয়ে মাছের একটা তরকারি মানে ঝোল। অসাধারণ বলতে পারেন। এই রেসিপিটা আমার ঘরের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার কিন্তু পছন্দ করে, এমনকি আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে এই রেসিপিটা। আর আমার কাছে গরমের দিন আসলে তিতা করলার এই ঝোলটা যেন অসাধারণ লাগে। আসলে যারা তিতা করলা খেতে চান না তারা চাইলে এইভাবে খেতে পারেন। আসলে এই রেসিপিটা কিন্তু অনেক মজাদার, একদমই তিতা লাগে না, তার জন্য এটা খেতেও অনেক ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে ইএফ কিচেনে এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোন নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্ত।